কিছু কিছু স্মৃতি জীবনে অনেকখানি জায়গা জুড়ে থাকে আর অনেক বেশি মূল্যবানও হয়। হ্যাঁ, দিনটা ছিল এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, যে দিনটা অনেকটাই স্পেশাল ছিল আমার লাইফে। এটা হচ্ছে আমার নাইন্থ মান্থ বেবি শাওয়ারের ব্লগ। অনেক দিন পরে শেয়ার করছি তোমাদের সাথে। I hope পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আর আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. হ্যাঁ জানি ব্লগগুলো অনেক লেটে লেটে আসছে। আজকে ছিল আমার নাইন্থ মান্থ বেবি শাওয়ার, যেটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দেওয়া হচ্ছিল। তো সেদিনকেই সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম, মানে দশ তারিখে ছিল একটা শুভ দিন। সেই দিনে যেতেই মা মায়ের সামর্থ্য অনুযায়ী আয়োজন করে আমাকে এখানে সব কিছু দিয়ে দিয়েছে। বাবা মা এখানে আশীর্বাদ করছিল আমাকে। আর নেক্সট ডে ছিল খাওয়া দাওয়া, মানে সবাইকে যাদেরকে ইনভাইট করেছিল তাদের খাওয়া দাওয়া। যেহেতু দশ তারিখটা শুভ দিন ছিল আর এই দিনে ছিল হচ্ছে একাদশী, তো এই দিনে আমাকেই শুধু দেয়া হয়েছিল সাতটা, আর নেক্সট ডেতে সবাইকে খাওয়ানো হয়েছিল। তো এখানে সকালে আমি রেডি সেডি হয়ে চান টান করে চলে গেছিলাম। আর এখানে আমার মা আমাকে সব কিছু রেডি করে দিয়ে দিয়েছে, মানে যা যা নিয়ম আছে আর কি, তো সেগুলোই। আর এখানে শাড়িটা পরে খেতে নেই, সেটা ঘটের উপর দিতে হয়, এরকম নিয়ম আছে, সব দেয়া হয়েছিল। আর নেক্সট ডেতে আমি এই শাড়িটা পরেছিলাম। আর নেক্সট দিনের ভ্লগটাও এই ভ্লগের সাথেই অ্যাড করে দিচ্ছি। আর এই ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে আফটার ডেলিভারি। মানে আমি প্রত্যেকটা ভ্লগেই বলেছি আমার প্রেগনেন্সির সমস্ত ভ্লগ আমার ডেলিভারির পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে সকাল সকাল ঘর টর গুছিয়ে আমার ভাই মা সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর আজকেই সবার আসার দিন। আর এই যে ঘরের পিছনে আমাদের দোকানের পাশে যে জায়গাটুকুনো আছে আমাদের, সেখানেই রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। আর রান্নাবান্না করছিল হচ্ছে আমার মেসো। তো ভাবলাম তোমাদেরকে ছোট্ট করে সব কিছু একটু শেয়ার করে দিই, কারণ পরে লোকজন এসে গেলে আর হয়তো ভ্লগ করা হয়ে উঠবে না। তো এই যে সমস্ত সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর দোকানে মা কি একটা করছিল, আর মাসি এই যে আগের দিন চলে এসেছিলো, মাসির পিছনে পিছনে গিয়ে আমি তোমাদেরকে রান্নার জায়গাটা একটু দেখিয়ে আসি। আর এই যে মা আর মাসি দুজনে এখানে আছে, বাবাও আছে, আমার বড়ও আছে, মেসোকে হেল্প করে দিচ্ছে। এই যে দোকানের সামনে এই জায়গাটাতে আমাদের রান্নাবান্না হচ্ছিল। তো আয়োজন অনেক কিছুই করেছিল আর অনেকজনেরই ছিল বেশ, তাই জন্যে মেসোকে দিয়েই রান্নাটা করানো হয়েছিল, যেহেতু আমার মেসো রান্নি। আর ঘরের মানে ঘরের এতগুলো রান্না তো মা বা আর কারোর পক্ষে সম্ভব হতো না, তাই জন্যে। আর এখানে আজকের মেনু ছিল ডাল, বাঁধাকপির ঘ্যাট মাছের মাথা দিয়ে, বেগুন ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আরও অনেক কিছু যেগুলো থাকে আর কি। আপাতত অনেক দিন পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি আমি ভুলে গেছিলাম। আর এখানে মেসো পায়েসটা করছিল গুড় দিয়ে, দেখেই কতটা টেস্টি লাগছিল, দেখে কার কার জিভে জল চলে এলো কমেন্ট করে জানিও। আর এই যে ফাইনালি আমিও রেডি হয়ে গেছি এখানে। আর আমার ভাই একটু আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিল। আর ভাই যেহেতু নতুন ক্যামেরা কিনেছে ওয়েডিং ফটোগ্রাফি পারপাসে, তো ও
দেখছি করে দিতে কিছু।
ক্যামেরা করছে। আর আস্তে আস্তে সবাই আসাও আরম্ভ করে দিয়েছিল। আর পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এখানে আমার বোনঝি মানে আমার দিদির মেয়ে, মানে আমার মাসির নাতনি আর কি, ও ওখানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলো। যেহেতু বললাম আমার আগের দিনই নিরামিষভাবে স্বাদটা দেওয়া হয়ে গেছিলো, তো এটা জাস্ট একটু আরও রান্না বান্না যেহেতু পরের দিনও হয়েছিল সবার জন্য, তো আমাকে এখানে সাজিয়ে গুছিয়ে তাও দিয়েছিল ফের। আর ফটো ফটো তোলার জন্যে দেখতে যাতে সুন্দর লাগে তাই জন্য এখানে আমার বোনের ছেলে পাশে খাচ্ছে, ওকে পাশে নিয়েই বসে পড়েছি। আর ও ওখানে খাচ্ছিলো আর আমার এখানে ফটো ফটো দেওয়া ছিল। আর কেউ কিন্তু বাজে কমেন্ট করো না যে ঠাকুরের দিকে পিছন ঘুরে খাওয়া দাওয়া করছে। আমাদের এখানে মানে জায়গাটা এতটাই শর্ট ছিল আর লোকজন যেহেতু বেশি ছিল, তো এখানেই আমাকে বসানো হয়েছিল। কিন্তু আমি এমনভাবে বসে খাইনি, জাস্ট ফটো ফটোগুলো তোলার পরে আমি ঘুরে আর ঠিকঠাকভাবে বসে পড়েছিলাম।
ওই তো ওখানে দাও, হাত ধোবে ওরা।
আর এখানে সবাই চলে এসছে খাওয়া দাওয়ার পালা। আর এখানে আমার বর, তারপর মা সবাই মিলে দেওয়া থাওয়া করছে আর কি। এই যে কী কী আইটেম আছে দেখতেই পাচ্ছ, ভাইও দেওয়া থাওয়া করছিল। আর আস্তে আস্তে সবাই আসছিল একজন একজন করে, তো তেমনভাবেই এক ব্যাচ এক ব্যাচ করে বসিয়ে দেওয়া হচ্ছিল। আর আজকের ভিডিওটা এই মানে এতটাই হয়তো শ্যুট করা হয়েছিল, তারপরে আর তেমনভাবে করা হয়নি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল।
দিয়েছে।
বাবু এটা একটু লেবু আর একটু লবণ দিয়ে দিত।